এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি মশলাটা কষাবো একটু। আলুটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। নমস্কার বন্ধুরা, Rama style kitchen এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি, মাছ মাংসের থেকেও অনেক দামি একটা রেসিপি হতে চলেছে আজকে। তো বন্ধুরা, এই রেসিপিটা নিরামিষ দিনে খুবই ভালো লাগে। যখন ঘরে কোনো সবজি না থাকে, তো আমার ঘরে সাধারণত এই রেসিপিটা আমি রেগুলারই বানিয়ে থাকি সবজি না থাকলেই। তো আজকে আমি বানাচ্ছি পোস্তর বড়ার ঝাল। তার জন্য আমি এখানে নিয়েছি পোস্ত, এটা 100 গ্রাম পোস্তকে আমি বেটে নিয়েছি। আর এদিকে মশলা নিয়েছি, একটা ডিম আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো, আমি কিভাবে বানাই পোস্তর বড়ার ঝাল। এটা একটা দুর্দান্ত রেসিপি হতে চলেছে, তোমরা আমার সঙ্গে থাকো। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে না লাগছে একটা লাইক অবশ্যই করবে, আমার পাশে থাকবে। তো আমি রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, বড়াটা বানানোর জন্য আমি এবারে এতে কিছু পেঁয়াজ কুচি নেব। পেঁয়াজটা আমি একদম যেরকম আমরা ডিম অমলেট বানাই ওইরকম কুচি কুচি করে নিয়েছি। আর পোস্তটাকে দেখো আমি হাতে করে দেখাচ্ছি, আমি কিন্তু বেশি জল দিইনি, এটা টাইট করে বেটেছি, শুকনো শুকনো। এই রেসিপিটা বানানোর জন্য শিলের বাটলেই এই পোস্তটা ভালো হবে, কারণ মিক্সারে করলে এটা কি হবে, মিক্সারে পেস্ট বানাতে গেলে এটা জলের পরিমাণটা বেশি হয়ে যায়, তো এটা পাতলা হয়ে যায়। পাতলা হলে বড়াটা বানানো খুবই অসুবিধা হয়। তো আমি পেঁয়াজ কিছুটা পরিমাণে দিয়েছি আর কিছুটা পরিমাণে এখানে আমার আছে। চেষ্টা করবেন এটা শিলে বাটার, তো এটা তাহলে কি হবে, বড়াটা বানাতে সুবিধা হবে। এই যে দেখুন আমি কতটা টাইট করে এটা বেটেছি পোস্তটাকে। আর বাই চান্স যদি কারোর সঙ্গে এটা পাতলা হয়ে যায় তাহলে একটু বেসন দিয়ে দিতে পারেন, তাহলে এটা টাইট হবে। একটা ডিম ভেঙে আমি দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে দেবেন, সামান্য একটু জিরে গুঁড়ো। এবারে আমি আদা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, বাটা মশলাটা একটু দিয়ে দেব, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব।
এটা খুবই টেস্টি একটা রেসিপি। আপনার ঘরে হঠাৎ কোনো মানুষ আসলেও এইটা বানিয়ে আপনি দিতে পারবেন। এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি বড়াটাকে ভেজে নেব। তো বন্ধুরা, বড়াটা ভাজার আগে আমি কড়াইতে একটু গোটা গরম মশলা ভেজে নেব। এটা হালকা হালকা ভেজে নেব আমি। আমি এতে দিয়েছি সামান্য একটু গোটা জিরে, একটু দারচিনি আর দুটো এলাচ, একটু লবঙ্গ, দুটো গোলমরিচ। তো বন্ধুরা, আমি এবার এতে একটু গোলমরিচের গুঁড়ো দেব, মাখিয়ে নেব। তেলও আমি এদিকে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো আমি এক এক করে ছাড়বো তেলে। এইভাবে একে একে আমি সবগুলো দেব। একটু চামচ দিয়ে আমি এটা গোল করার একটু চেষ্টা করছি। এটা কিন্তু যারা পেঁয়াজ রসুন পছন্দ করে না, পেঁয়াজ রসুন না দিয়ে নিরামিষ দিনেও পুজো উপবাসের দিনকেও এটা কিন্তু খুব সুন্দর লাগবে। ডিম পেঁয়াজ রসুনটা সরিয়ে দিয়ে, এটা রসুন তো আমি দিইনি, পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা না দিয়ে, ডিম আর পেঁয়াজটা না দিয়ে এটা খুবই ভালো লাগে। এইভাবে সব বড়াগুলো বন্ধুরা আমি ভেজে নেব। তো এই রেসিপিটা আমার কর্তামশাই খুব সুন্দর বানায়, তো আজকে আমি হেল্প করছি আর ওই বানাচ্ছে। বন্ধুরা, এক সাইড করে ভাজা হয়ে গেছে, তো এটা উল্টানো হচ্ছে, অপর সাইডটা ভাজা হবে এবার। দেখুন, এইগুলো দেখে লাগছে কি মাছের ডিমের বড়ার মতো, খুবই সুন্দর লাগে। অবশ্যই একবার তোমরা বানাবে ঘরে। কত সুন্দর হয়েছে বড়াটা, কি দারুণ লাগছে এটা। তো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো উঠিয়ে নেব। তো বন্ধুরা, বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে আরেকটু তেল দিয়েছি, এবার আমি আলুটাকে ভেজে নেব। এই আলুটা নতুন আলু, তো এই রেসিপিটা নতুন আলুর সঙ্গে তো দুর্দান্ত লাগে। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, এই রেসিপিটা অবশ্যই একবার বানাবে। এবারে এতে একটু আলুতে লবণ দেব, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে আলুটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এবারে আমি দুটো তেজপাতা আর একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে আর একটু গোটা জিরে ফোড়নে দেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু পেঁয়াজ কুচি দেব এর ভিতরে।
এতে আমি দুটো লং দিচ্ছি, যাতে যে আমি ঝোলটা বানাবো ঝোলটার ফ্লেভারটা খুবই সুন্দর হবে। যে না খেয়েছে সে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবে না, যে খেয়েছে সে জানে এটা কতটা টেস্টি। এবারে আমি যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম ওইটা আমি দেব। এটা আদা আর পেঁয়াজ বাটা, এতে আমি রসুনের ব্যবহার করিনি, আদা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে এতে একটু জিরে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, যতটা হলুদের প্রয়োজন সেই অনুসারে আমি হলুদ দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি এটা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি 1 চামচ, আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা আমি সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি মশলাটা কষাবো একটু। আলুটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। তো বন্ধুরা, মশলা আর আলু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দেব। আমি কিন্তু এখনও এতে লবণ দিইনি, এবারে আমি লবণটা দেব। এবারে লবণটা দেব। লবণ দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেবো বা ঢাকা দিয়ে দেব। তারপরে আলুটা যখন সেদ্ধ হবে আমি তখন বড়াটাকে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। এবার 5-7 মিনিটের জন্য এটা ঢাকা থাকলো, আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তো দেখি বন্ধুরা আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি বড়াগুলোকে দেব। বড়াগুলোকে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। তো বড়াগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি আর একটু ঝোলে ভালো করে ফুটিয়ে নেব। সমস্ত বড়াগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলে। এবারে আর একটু ঢেকে দেব, তাহলে আমার রেডি হয়ে যাবে পোস্তর বড়ার ঝাল বা ঝোল বলতে পারো। তো বন্ধুরা, এবার আমি দেখে নিই সবজিটা কতটা হয়েছে। সবজিটা মোটামুটি আমার হয়ে গেছে। এদিকে আলুটাও খুব ভালো সিদ্ধ হয়েছে। এবারে আমি যে ভাজা গোটা গরম মশলাটা রেডি করেছিলাম, এই গরম মশলাটা আমি এবার দিয়ে দেব। তো এবারে আমি একটু ঘি দেব, বা গ্যাস বন্ধ করে দেবো। আমার সবজি একদম রেডি। এই শীতের দুপুরে গরমা গরম পোস্তর ঝালে বড়ার ঝাল আর ভাত, আর কিছু লাগবে না বন্ধুরা। তো একবার আমি ঘি গরম মশলা দিয়ে সবজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে।
তো গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, একদম শীতের দুপুরের একদম ধোঁয়াদার গরম গরম পোস্তর ঝালের বড়ার একদম রেডি হয়ে গেছে। তো তোমরাও অবশ্যই বানাবে এই রেসিপিটা। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে জানাবে। আর আরও অনেক অনেক এরকম সুন্দর রেসিপি তোমাদের জন্য আসতে চলেছে, তোমরা আমার সঙ্গে থাকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা।